এগুলো কি কাশফুল? না, এই যে আমার হাজবেন্ড আমাদেরকে বল কিনে দিয়েছে, এখন বলতেছে এটা নিয়ে আমরা যেন খেলি। তো এখানে একটা খেলা জায়গা আছে, বাট আমরা এখানে যাব না, আমরা ওইদিকে কোথাও একটা পার্ক আছে ওইখানে যাব। ওখানে যাইতে বলছে। তো এখন আমরা মায়ের ছেলে মেয়ে যাচ্ছি।
আমি ক্যামেরার পিছনে আছি, আমি লাফাইতে পারবো না।
এই যে সন্ধ্যার সময় এখন ওয়েদারটা ফাইন।
আপ্পানরে খোঁজাটা ইম্পর্টেন্ট।
ও তো আমাদেরকে খুঁজবে, ও কোথায়?
হুম,
এগুলো মানে লাভ বাড়ছে। ওইদিকে বসা যায়, ওইদিকে বসা যায়। আমি এদিকে বসি, তুমি আপনারা নিয়ে আসো।
ওকে।
আমরা এখন চলে যাব, সবাই বের হয়ে গেছে, একদম পরিবেশ শান্ত হয়ে গেছে। এই যে আপ্পান এখনো খেলতেছে। আপ্পান এদিক দিয়ে আসো। আমরা এখন চলে যাব, বিদায়। আবার কখনো আসা হবে। আজকের মতো চলে যাচ্ছি বাসায়। এই যে রাত আটটা, আমরা সন্ধ্যার সময় আসছিলাম, তো একটু ঘুরে টুরে ওদেরকে নিয়ে বাসায় চলে যাচ্ছি।